আমি নির্বাচিত হয়েছি জুনে একুশ তারিখে, তারপরে দায়িত্ব দিয়ে দায়িত্ব নিয়েছি নভেম্বরের সাত তারিখে। তো এটা আসলে এটা বড় কমিটমেন্ট, কারণ চার লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো ছয়জন ভোটার, দশ লক্ষর উপরে লোক এই সিটিতে বাস করে। আবার আরও দশ লক্ষ লোক কিন্তু ইন অ্যান্ড আউট। এনআরবিদের একটি হাব এবং এনআরবিদের একটি ইনভেস্টমেন্ট, তাদের বাড়িঘর, সহায় সম্পত্তি, তাদের ইনভেস্টমেন্ট, তাদের রুটস সেখানে, তাদের একটি শুধু ইংল্যান্ড প্রবাসী নয়, ইউরোপ, আমেরিকা, মিডিল ইস্ট সবাই কিন্তু এখানে এখানে দিয়ে এখানে থাকে। এই সাত মাসে আমরা আমরা কিন্তু বলেছি clean Sylhet, clean clean Sylhet, green Sylhet এবং স্মার্ট নগরী। তো প্রথম নির্বাচিত হওয়ার পর আমরা সিলেটকে আপনারা দেখেছেন আমরা ক্লিন করার উদ্যোগ নিয়েছি এবং আমরা এখন চব্বিশ ঘন্টা ক্লিন করছি এবং আমাদের বর্জ্য ব্যবস্থার team is working like anything. এবং পরবর্তী যেটা হলো আমাদের হকার, মানে যেটাকে ক্ষুদ্র ব্যবসায়ীরা যারা ফুটপাত দখলে ছিল তাদেরকে আমরা পুনর্বাসিত করেছি এবং ফুটপাত কিন্তু এখন দখলমুক্ত। এর পরবর্তী যেটা হলো আমরা এই যে ড্রেনেজগুলো, আমরা আমাদের যে তেইশটা সোড়া, এই সোড়া কিন্তু মানে ব্লক ছিল, এই সোড়াগুলো আমরা ক্লিন করছি এবং এখানে যাতে, এবং তিনটা ক্রস করেছি। একটা হলো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার এর যে এন্ট্রেন্স, যেটা নূরজাহান ক্লিনিকের সামনে, একটি হলো পূবালী ব্যাংকের সামনে, যেটা হলো আমাদের আলিয়া মাদ্রাসার ওয়ান কর্নার, আর একটি হলো আমরা আম্বরখানা পয়েন্টে। তিনটি ব্লক ছিল, সেখানে আমরা ক্লোজ করে এই ব্লক ছুটিয়ে দিয়েছি যাতে পানি যাতে যাতে সুরটা হয়। তো এইগুলো আমরা ইনিশিয়েট করেছি এবং প্রত্যেকটি ড্রেন ড্রেনগুলো আমরা ত্বরান্বিত করছি এবং যেগুলো গতিশীল ছিল এটাকে আরও গতি বাড়িয়ে দিয়েছি। এবং আমরা কিন্তু মাস্টার প্ল্যানের দিকে যাচ্ছি। বিশেষ আমরা সাস্টেনেবল ডেভেলপমেন্ট, আমরা পরিকল্পিত উন্নয়নের কথা বলেছি এবং আমাদের সিলেটের কিন্তু অর্গানোগ্রাম ছিল না সিটি কর্পোরেশন, এটা এটার জন্য এখন জনপ্রশাসন থেকে ফাইন্যান্সে গিয়েছে। সাথে সাথে আমি উদ্যোগ নিয়েছি এবং হান্ড্রেড ইয়ার্সের জন্য একটি মাস্টার প্ল্যানের উদ্যোগ নিয়েছি।